মোর সজনী লো, তোর হাতেরি মেহেদি পায়েরি আলতা লাল বেনারসি পরে রে, কি সুন্দর লাগছে তোকে।
হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকে একটা নতুন ব্লগ আপনাদেরকে হাজির করছি। তো আজকে পৌঁছে গেছি আমরা ফরেস্ট মোড়, যে জয়পুর থানা, জয়পুর থানাতে।
হুম
তো আমরা প্রতিদিন যেমন শিল্পীর সন্ধান, নতুন নতুন শিল্পীর সন্ধান করি, আজকেও এই শিল্পীর সন্ধানে এসে গেছি আমরা সেই ফরেস্ট মোড়ে আপনাদেরকে দেখার জন্য।
হুম হুম
আমরা ছোট বড় কোনোটা আমাদের কাছে ছোট নয়, প্রতিটি কিন্তু গুরুত্বপূর্ণ শিল্পী। তো আমরা প্রতিটি পুরুলিয়ার প্রতিটি শিল্পীকে খুঁজে খুঁজে আমরা বেড়াই, আর আজও চলে আসছি সেই জায়গায়।
হ্যাঁ, মিস্টেক যদি আছে তো করবে না।
তো দাদাকে আমরা পেয়েছি, সেই তার নাম পরিচয় প্রতিটি জিনিস আপনাদেরকে তুলে ধরবো, তো ভিডিওর সাথে থাকবেন। তো দাদাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দাদা মানে যাক, বাইরের বয়স আছে দাদা বলছি নাই ভাই, ব্যাপার হচ্ছে এই গানের লাইনে কতদিন থেকে আছো?
ওই 1.5 বছর হয়েছে দাদা।
1.5 বছর, বাবা বাবা, অনেকদিন থেকে আছো।
হুম।
তো এই মোটামুটি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি না, মানে কি ব্যাপারটি কি? একটা মাইক তোমার কাছে রাখো, আমার
সোশ্যাল মিডিয়াটা দাদা আমি এই রিসেন্ট রিসেন্ট একটু ই করেছি আর কি, আগে ছিল না।
রিসেন্ট জয়েন করো, মানে তার কিভাবে চর্চা হইতো?
হুম হুম। এমনি আমার বন্ধু বান্ধবী আমাকে বেশি সাপোর্ট করতো, যেখানে আমি থাকতে গুনগুনাতি ওরা বলতো যে তুই গানের জগতের নাম।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে এবার যে মোটামুটি আমার একটা প্রতিভা আছে, লোকে মানে কিভাবে বুঝতে পারে যে আমার এই লাইনে আলে একটু সফলতা অর্জন করা যাবে?
হুম হুম। আমি এমনিতে যখন গা গাই করতি তখন সবাই অনেকজন বলতো, তারপর আমারও ভালো লাগতো যে আমি গান করব।
আচ্ছা আচ্ছা, এইভাবে আসা।
হুম।
তো কাকুকে দেখে এই লাইনে আসা নো কোনো কেউ আছে মানে যে যার প্রতিবাদে মানে যাকে দেখে আমি এসেছি এই লাইনে?
বিশেষ করে আমার এই সিঙ্গার জগতের বড় দাদাদের প্রণাম, আর ওই সব মানভূম জগতের সব দাদা সিনিয়রদের আমার প্রণাম।
বড় দাদা বলতে? আচ্ছা আচ্ছা, যারা গায়ক রয়েছেন মানে আমাদের পুরুলিয়ার জগতে, যেমন কুন্দন কুমার আছে, শঙ্কর দা আছে, শিশুপাল, মানে এইসব গায়কের কথা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, শঙ্কর দা আছে, হ্যাঁ হ্যাঁ সবাইকে, হ্যাঁ। হুম।
আচ্ছা, এই দাদাদেরকে এই মানে দেখে এই লাইনে আসা। তো এখন পর্যন্ত মানে কতগুলা গানের প্রস্তুতি লিয়া আছে?
হ্যাঁ।
মানে একটা তো দু একটা তো গান শোনাতে হবে দর্শকদেরকে।
ভালোবাসা ভুলে গেলি কেমন যেমন তোর, কার সঙ্গে সাজাই লিলি তুই রে বাসর, ও আমার সাথী রে সীতা লালে লাল যে তোর, ব্যথাই আমি হয়েছি কাতর, ও সাথী রে কান্দে কান্দে বহে শুধু লর, ব্যথাই আমি হয়েছি কাতর, ও সাথী রে কান্দে কান্দে বহে শুধু লর।
তো ভাই এই গানটা কার লেখা ছিল?
এটা শঙ্করদার লেখা, এই শঙ্করদার গাওয়া ছিল।
গাওয়া ছিল, মানে লেখা মানে কার বটে ওটা জানা রে।
হ্যাঁ, জানা।
তো যাই হোক, এই গানটা তো খুবই সুন্দর লাগছে তোমার গলায়। হ্যাঁ, এরকম আরো গান আছে না?
হুম হুম
তো গানের জগৎ তুমি তো এখন আসো না প্রফেশনাল ভাবে, তো বাকি আর কি কাজ করা হয়েছে?
হুম। এই পড়াশোনা চলে, আর ঘরে থাকা, আর এমনি টুকটাক টোটো টোটো ঘরে চলে চালায়।
আচ্ছা আচ্ছা, ও সাথে সাথে ওইগুলা করা আছে নাকি?
হুম হুম
তো যাই হোক, চিন্তা ভাবনা হচ্ছে যে এই লাইনে আসবো নাকি?
হুম, ফুল ফুল একদম মনে আছে।
ও মানে পুরুলিয়ার গানেই না অন্য কোনো গানও?
এমনি পুরুলিয়ার গানে বিশেষ করে আমার ইচ্ছা আছে।
পুরুলিয়ার গানে।
হ্যাঁ,
তো নিজে কোনো গান লেখালেখি কিছু ব্যাপার আছে?
নিজে না টুকুটুকু চেষ্টা করি, কিন্তু মানে এখন কমপ্লিট করিনি অতটা।
কমপ্লিট হয়নি, টুকুটাকু
হ্যাঁ, টুকুটাক আছে তোমার।
একটা গান হয়ে যাক, নতুন মুখে নতুন সুরে।
থাকবো আমি আন্ধারে খুঁজবো নাই রে আলো, তোর জীবনে আসুক কেউ আমার থেকে ভালো, থাকবো আমি আন্ধারে খুঁজবো নাই রে আলো, তোর জীবনে আসুক কেউ আমার থেকে ভালো। এটাই চেষ্টা করছি লেখা।
এটাই চেষ্টা করছে।
হুম
তো এটা তো তার একটা দারুণ গান শোনালে। কুন্দন দা এখন তো আমাদের ট্রেন্ডিং আছে পুরুলিয়া জগতে, তো তার একটা তো গান অবশ্যই দর্শক চাইবে।
হুম
মানে যেমন সৎমা আছে, হ্যাঁ, বিধবা আছে, এখন যেটা ট্রেন্ডিং চলছে এখন রিসেন্ট যে গানগুলো, তো এগুলা তো মানে করা আছে রেডি।
আচ্ছা বলছি। হুম হুম হ্যাঁ আছে।
হ্যাঁ,
বাবা হয়ে দেখছি আমি এমন অত্যাচার, ভগবানের কাছে তোর হবে রে বিচার। বাবা হয়ে দেখছি আমি এমন অত্যাচার, ভগবানের কাছে তোর হবে রে বিচার। তুই সৎমা হয়ে এত কষ্ট দিছি রে, তোকে মা বলে সেই জানে রে। ও তুই সৎমা হয়ে এত কষ্ট দিছি রে, তোকে মা বলে সেই জানে রে।
তো বন্ধুরা গলাটা তো শুনতে পাচ্ছেন। এরকম আমরা কিন্তু দেখুন প্রতিটা নতুন নতুন শিল্পীকে প্রথমত তুলে ধরি। আমরা যেমন গায়ত্রী মাহাতোকে তুলে ধরেছি, তার এই যে গলার কণ্ঠস্বর অনেকে ভালোবাসা দিয়েছে। আরও একটা নতুন শিল্পী ইদানিং আমরা ছাড়িয়েছি, তো তাকেও অনেক ভালোবাসা দিয়েছে। তো এরকম এরকম আমরা শিল্পীকে সন্ধান করে মানে ঘুরে বলি পুরুলিয়ার মানে স্কেলের মধ্যেই, বাইরে যাই নাই। আমরাও পুরুলিয়াটাকে ভালোবাসি বা পুরুলিয়ার ঐতিহ্যকে তুলে ধরি, বা যারা পুরুলিয়া জগৎটাকে আরও উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি তাদেরকে তুলে ধরি। তো দাদা মানে ভাইকেও পাইছি, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম লাগছে কি নাই। তো গায়ত্রী মাতাকে যেরকম ভালোবাসা দিয়েছো, আর এই ভাইটাকেও সেরকম ভালোবাসা দিবে। তো ব্যাপার হচ্ছে এই যে গান করছো, হ্যাঁ, তো যদি কোনো প্রডিউসার বন্ধু তো দেখছে, যদি কোনো প্রডিউসার বন্ধু ভালো লাগিয়ে যায়, যদি গান করাতে চাই স্টুডিওতে, তো গান গাইতে চাও?
হ্যাঁ হুম হ্যাঁ গাইব।
গাইবে না? যাই হোক, অনেক গানেই মানে রেওয়াজ করছে, অনেক গানেই প্রস্তুতির মধ্যে এনেছে। একটা নতুন গান যেটা মীরা দাস আর সমীরদার একটা গাওয়া গান যেটা রিসেন্ট চলছে, ঝকঝকিয়া শাড়ি। সেই ঝকঝকিয়া শাড়ির যে গানটা সেটাও ওর গলায় শোনাবে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঝকঝকা শাড়ি কাঁধে ব্যাগ ঝুলানছে, বিউটি পার্লারে যায় মেকআপ করানছে। ঝকঝকা শাড়ি কাঁধে ব্যাগ ঝুলানছে, বিউটি পার্লারে যায় মেকআপ করানছে। বেহানের পুরানো মডেল গাড়ি ঝকঝকাছে, হাই হাই ঝকঝকাছে। বেহানি এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে, বেহানি এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে।
যাই হোক, অনেক গানেই রেওয়াজের মধ্যে এনেছে, অনেক গান নিজের আয়ত্তে এনেছে নাকি। তো এবারে নতুন নতুন লেখার চেষ্টা করা এটা চাইবো আমরা, কেননা নিজের গান যদি একটু নিজে করা হয় তাহলে একটু ভালো হয় কি।
হুম হুম হ্যাঁ প্রচুর।
সে চেষ্টা যাই হোক, পড়াশোনা ছেলে আছো পারবে, তো যাই হোক চেষ্টা করছি ভাইয়া গানও শোনাইলো।
হুম
তো বন্ধুরা, মানে এই যে গান শুনছো, হ্যাঁ, ভাইয়ের গলার কণ্ঠস্বর আমাদের খুবই ভালো লাগছে। আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই সেই ভালোবাসা দিবেন, দেখাবেন আর কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমরা আশা করব যাতে করে ভাইটা স্টুডিওতে পৌঁছায় আর আপনারা সেটা সহযোগিতা করেন যারা প্রডিউসার বন্ধু আছেন, এটাই চাইবো। আর পরবর্তী আবার ভিডিও আমরা আনবো যখন ভাইটা একটা স্টুডিওর পারফরমেন্স করবে বা তার কোনো একটা গান বেরিয়ে যাবে, সেই সময় আবার আসবো আর সেই জিনিসটা আমরা তুলে ধরবো। তো সেই অপেক্ষা আপনারা থাকবেন অবশ্যই। আর বেশি কিছু বলছি নাই, ভিডিও অনেকটা হলো, অনেক অসংখ্য গান নিজের রেওয়াজের মধ্যে নিয়ে এসেছে।
এখন
হ্যাঁ, গলা ভালো, হ্যাঁ, শুনতে অবশ্যই ভালো লাগছে। তো ভাইয়া একটা গান।
কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই। মনের মতন বর পায়ে ভুলে গেলিস আপনজন, এ অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই। মনের মতন বর পায়ে ভুলে গেলিস আপনজন।
হুম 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 দারুণ দারুণ, অনেক গানেই শোনালে ভাইটাই।
ঝুমুর চলছে
যাক, একটা দারুণ গান শোনাবে, হ্যাঁ, ওই সজনী গো, হ্যাঁ, যেটা সত্যি মানে মার্কেট হিট করে রেখেছে।
প্রতিটা স্টেজে বড়
হ্যাঁ, প্রতিটা স্টেজে এই গানটা শোনা যায়। আর সেই মানে সেই গানটা অবশ্যই ভাইয়ের গলায় শুনবো আমরা, আপনাদেরকে শোনাবো।
কুন্দন কুমার ইয়া রাজার কণিকা।
তো ভাই ওই গানটা শোনাও।
এ মোর সজনী লো, তোর হাতেরি মেহেদি পায়েরি আলতা লাল বেনারসি পরে রে, কি সুন্দর লাগছে তোকে বল, হায় তবু কেনে আমার চোখে জল। কি সুন্দর লাগছে তোকে বল, হায় তবু কেনে আমার চোখে জল।
যাক ভাই, মানে ইনস্টাগ্রাম আইডির নাম বলো।
সিঙ্গার prakash mahato 3204।
Singer prakash mahato 3204। তো
আর আরেকটা আছে তোমার prakash mahato 1256।
ওইটা মানে আমার ফেসবুক নয়
দুটোই আমার ইনস্টাগ্রাম।
আচ্ছা আচ্ছা, মানে
ইনস্টাগ্রাম
ইনস্টাগ্রাম দুটো
তোমার ওই ইনস্টাগ্রামে কি বললে সিঙ্গার
prakash mahato 3204।
prakash mahato 3204। তো এইখানে ইনস্টাগ্রাম থেকেই শুরু হচ্ছে লাইভ। তো আমি বলবো যে যারা যারা দেখছো একটু ফলো করো, গান খুব সুন্দর করে।
লাইভ অবশ্যই,
তবে একটা গান আমাদের ইনস্টাগ্রামের বন্ধুদের জন্য হয়ে যাক, আমি কলেজের টুকরাটাই বলবো।
হ্যাঁ একদম একদম অবশ্যই।
টুকরা ছিলি তুই রে সোনা, বুকের ধুকধুকিটাই তোর উঠানা মা। কলজার টুকরা ছিলি তুই রে সোনা, বুকের ধুকধুকিটাই তোর উঠানা মা। তবে কেনে দূরে গেলি, কি কারণে ভুলে গেলি, কেনে করলি রে এমন? ছাড়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতন, ছাড়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতন। ভাবতি তোকে জীবনে রে আমার জান, আজকে হইফরে হইফরে কাঞ্চে রে পরাণ। ভাবতি তোকে জীবনে রে আমার জান, আজকে হইফরে হইফরে কাঞ্চে রে পরাণ।
দারুণ দিয়েছে।
তো বন্ধুরা।
যাই হোক বন্ধুরা, আর বাড়াচ্ছি না সাক্ষাৎ পর্বটা। তো এরকম যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, মানে শিল্পী সত্তা রয়েছেন ভিতরে পুরুলিয়ার মধ্যে, তো আমরা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাড়াতে অবশ্যই পৌঁছে যাব। আর যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট সাথে তো ভাইটাকে করবেন, হ্যাঁ, যাতে করে অন্তত সাপোর্ট পাই, উপরে ওঠার চেষ্টা, মানে উপরে উঠতে পারে বা গানের সুযোগ পাই, সেটা চাইবো, আমরা চাইবো, আপনারা চান।
শঙ্করদা।
তো যাই হোক, বেশি কিছু না বলে সকলকে প্রণাম জানিয়ে আমার সাক্ষাৎ পর্বটা এখানে শেষ করছি। সকলকে জোহার, ধন্যবাদ, নমস্কার।